বাইরে বাইরে কত সুন্দর ব্যবহার, আর ভিতরে ভিতরে কুচক্র। এই দুনিয়ায় মানুষগুলোকে চিনা বড় কঠিন। আপনার সঙ্গে বাহিরে কত সুন্দর ব্যবহার করবে, কিন্তু তারা ভিতরে ভিতরে আপনার সঙ্গে যে চক্র করছে, আপনাকে একটা মরণ ফাঁদে ফেলতেছে, সেটা আপনি বুঝতেই পারবেন না। কারণ মানুষ হচ্ছে বহুরূপী। মানুষকে চিনা এত সহজ নয়, মানুষকে চিনা অনেক কঠিন। কারণ মানুষের মধ্যে অমানুষ রূপ নিতে সময় লাগে না। তারা হঠাৎ মানুষ হয়ে থাকে, আবার হঠাৎ অমানুষ হয়ে যায়। এটাই হচ্ছে মানুষের নৈতিকতা বা আদর্শ। মানুষকে বোঝা অনেক কঠিন। আপনি সরল মনে কোনো কিছু